চুরি কেস দিনের পর দিন যেভাবে সিবিআই এর হাতে দেওয়া হয়েছিল, একটা কেসও কিন্তু সিবিআই এখনো পর্যন্ত তার সঠিক তথ্য প্রমাণ দিয়ে তার বিচারের আওতায় আনতে পারেনি।
আপনার অফিসের একটা সংস্কৃতি থাকতে পারে, কিন্তু আমরা জাতিগতভাবে বাঙালি, যার যার ধর্ম হতে পারে আলাদা, কিন্তু আমরা জাতিগতভাবে বাঙালি। আমাদের একটা সংস্কৃতি আছে। সৌজন্যতার পরিবেশে বসে আমরা আলোচনা করব এবং ডেপুটেশন দেব। আমাদের আধিকারিকরা, দায়িত্বশীল অফিসাররা কলকাতা পুলিশের ছিলেন, তারা পুরোটাই সঙ্গে ছিলেন এবং শেষ পর্যন্ত আমাদের যে বক্তব্য, যে দাবি, সেই দাবির কাছে ওনারা ফোনাফোনে কথা বলে বললেন যে হ্যাঁ, আপনারা আসুন অফিসে, আপনাদের সঙ্গে বসে কথা বলা হবে। শেষ পর্যন্ত আমাদের ডেপুটেশন ওনারা নিয়েছেন। ডেপুটেশন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু এই দরজাতেই ডেপুটেশন নিতে চাইছিলেন। আমরা তো সেই জাতির মানুষ, তাই না? সেই বাঙালি, সেই ভারতীয় আমরা, নাছোড় বান্দা আমরা। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারকেও আমরা বলেছিলাম, তোমার হুজুর ইউনূসের কাছে খবর নাও, ইউনূসের কাছে পারমিশন নাও, না হলে আমরা এই দরজা ছাড়বো না। তারপরে সুরসুর করে আমাদের বিধায়ক এলেন, সুরসুর করে আবার নিয়ে নিলেন। যাক, আমাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। আমরা সিবিআই এর আধিকারিকদের ধন্যবাদ জানাই, এই অফিসে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা কথা দিয়েছেন যে দেখুন, এই যে মানে দাবি সনদ যে ডিপার্টমেন্টে যাওয়া উচিত, সংশ্লিষ্ট জায়গাতে, সংশ্লিষ্ট উচ্চতর আধিকারিকদের কাছে সংশ্লিষ্ট জায়গাতে ওনারা পাঠিয়ে দেবেন এবং ওনারা আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। আমরাও জানিয়ে এসেছি যে আন্দোলন, তাপসবাবু বলেছেন যে আন্দোলন পথেই আছে, পথেই থাকবে, আমরা এর শেষ দেখে ছাড়ব। আমরা যদি সহজ কথায় কাজ না হয়, তাহলে আমাদের বিধায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান প্রস্তুত আছেন যে এই যে অচল অবস্থা চলছে, এই যে অব্যবস্থা, এটার বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা করা যায় কিনা সেটা ইতিমধ্যে আমাদের বিধায়ক ভাবছেন, অর্থাৎ আপনারা ভাবছেন। তাই আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিতে চাই, আর সেই আন্দোলনের প্রস্তুতি নেওয়ার মানসিকতা নিয়ে সকলেই এখান থেকে আমরা বিদায় নেব। ইনকলাব জিন্দাবাদ, ISF।
শাসক দলের যেভাবে চুরি কেস দিনের পর দিন যেভাবে সিবিআই এর হাতে দেওয়া হয়েছিল, একটা কেসও কিন্তু সিবিআই এখনো পর্যন্ত তার সঠিক তথ্য প্রমাণ দিয়ে তার বিচারের আওতায় আনতে পারেনি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেভেন পয়েন্ট থেকে এই পর্যন্ত নিজাম প্যালেস পর্যন্ত আমরা বিক্ষোভ মিছিল করেছি। সিবিআই দপ্তরে নিজাম প্যালেসে আমরা এখানে ডেপুটেশন দেওয়ার জন্য হাজির হয়েছি। আমরা ডেপুটেশন দেবো, তারপরে যদি সদ উত্তর আমরা যদি না পাই, আগামী দিনে তিলোত্তমার জন্য পশ্চিমবাংলায় আমরা অপরাধ করবো। পশ্চিমবাংলার ব্যাপক বিশাল বড় আমরা প্রতিবাদ সভার জন্য ডাকবো।